Hello friend, welcome back to my channel Sikha's daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা ভিডিও শুরু করছি। তো গুড আফটারনুন থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। তো সকাল থেকে শুরু করার ইচ্ছে ছিল, কিন্তু সকাল থেকে আর মানে ইচ্ছে করে শুরু করিনি, কারণ ভেবেছি আজকে একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলে সকাল 9টার সময় আমাদের প্ল্যান হলো যে আমরা ঘুরতে যাব। যদি আমাদের আগের দিন থেকে প্ল্যান থাকতো তাহলে তো সকাল সকালই সব কিছু রান্নাবান্না করে প্ল্যানটা করা হয়ে যেত, তাহলে সকাল সকালই বেরিয়ে যেতাম 10টা নাগাদ। আর এখানে এখন যেতে যেতে অনেক সময় লেগে যাবে, কারণ এখন বেজে গেছে দুপুর 1টা, ঠিক আছে? মানে প্ল্যান ছিল কোথাও যাবো ঘুরতে, কিন্তু আজকেই যে যাবো বেরোতে এইটা প্ল্যানটা ছিল না আমাদের, ঠিক আছে? কারণ এসেছি 7-8 দিন হয়ে গেল আমাদের আসা, কিন্তু আমরা কোথাও এখনও ঘুরতে যাইনি। বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলাম সব জায়গা Kolkata দেখবো, ECO park, নিকো পার্ক, যেগুলো যেগুলো দেখিনি সেগুলো দেখার ইচ্ছে ছিল, কিন্তু এসে দেখছি কোনো প্ল্যানই আমার কাজ করলো না, কারণ আশরাফ থাকতে পারলো না, আশরাফকে এসেছি স্কুলের জন্য চলে যেতে হয়েছিল। আর দাদার তো সময় নেই, দাদা যে নিয়ে যাবে সেই সময়টুকু দাদা নেই, ওই জন্যই যেতে পারলাম না আমরা। তো আশরাফ এসেছে যখন, আশরাফ আবার কবে বলবে আমি বাড়ি চলে যাবো স্কুলের জন্য, ওদের স্কুলের রেজাল্ট হবে, ওই জন্য আবার কবে বলবে, তার জন্য বললাম চল আজকেই প্ল্যান করি। দিদিকে বলছি চল আজকেই যাবো আমরা ECO park ঘুরতে। তো বাড়ির সবাই আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি, সামনে টোটো ধরবো, টোটোতে ধরে বাসে করে যাব, কারণ আর ট্রেনের কোনো মানে চান্স নেই, কারণ ট্রেন একদমই বাজে চলছে, ট্রেন সময় মতো চলছে না, অনেক ট্রেন আছে ক্যান্সেল আছে, ওই জন্যই ট্রেনে করে যাব না, বাসে করে যাব। তো বাসে করে যেতে গিয়ে আমাদের নাজেহাল অবস্থা, এখন আমাদের যেতে যেতে বিকেল 3টে বেজে গেছে। বাসে করে যাচ্ছি তো ওই জন্য মানে কি বলবো, এমনিতেই বারাসাত হয়ে আমরা বাসে করে এসেছি জানো, ঘুরতে ঘুরতে। তো বারাসাতে তোমার মীনাক্ষী নাকি আসবে বলে এই জন্য মিছিল মিটিং চলছে, তার জন্য চারিদিকে জ্যাম লেগে আছে জানো। অনেকটা দূর রাস্তায় আমাদেরকে বাস থেকে নেমে গিয়ে হাঁটতে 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 তোমার Kolkata লাইনের বাস ধরতে গিয়ে আমাদের কি অবস্থা হয়েছে। তো যাই হোক, কোনো রকম করে দেখো আমরা এখন যাচ্ছি, এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, মানে ECO park এর একদমই কাছাকাছি চলে এসেছি, খুব একটা দেরি নয় আর, একটু পরেই নেমে যাব। তো খুব কাছ থেকে দেখো প্লেনগুলো দেখছি, এয়ারপোর্টের কাছ দিয়ে যাচ্ছি তো, এত কাছ থেকে সত্যি কথা প্লেন দেখিনি, আজকে দেখলাম। তো যাই হোক, আমাদের সবারই নাজেহাল অবস্থা। আর আমার একটু টেনশন আছে মেয়েকে নিয়ে, যেহেতু বাসে করে যাচ্ছি তো মেয়ের তো একটু জানোই, বুঝতেই পারছো বমি হয়, তো ওই জন্য একটু টেনশন করছি আমি। আর মেয়ে বসে আছে দিদির কাছে, আমার কাছে আসলো না, ও দাদা আছে দিদির কাছে বসে আছে। তো এবার আমরা নেমে যাব কিছুক্ষণের মধ্যেই। তো বুঝতেই পারছো কী অবস্থা বাসে, মানে Kolkata লাইনে বাসে যাওয়া মানে বুঝতে পারছো, মানে জ্যাম আর ট্রাফিক এইসব নিয়েই দেরি হয়ে যায়।
তো ফাইনালি এবার দেখো আমরা ECO PARK এর কাছেই নেমে গেছি, এবার ঢুকবো ভেতরে। আর সামনে চায়ের দোকান আছে, তো আশরাফ বলছে চা খাবো, চলো একটু চা খাই, মাথা ধরে গেছে। তো চলো আমরা একটু চা খাবো, চাটা খেয়ে আবার ভেতরে যাবো। আর বেশিক্ষণ হয়তো দেখতে পারবো না, কারণ ECO PARk তো অনেক বড়, বেশিক্ষণ হয়তো বেশি কিছু ঘুরে দেখাতে পারবো না তোমাদেরকে, একটু একটু দেখবো আর একটু একটু ঘুরবো, বেশি ঘোরারও সময় নেই। 4টে বেজে গেছে, মাথাটা অন্ধকার হয়ে আসছে এবার। এখন দেখো তবুও এখন রোদটা আছে, কিছুক্ষণের মধ্যে রোদটা উঠে যাবে। 5টা বেজে গেলে একদম সন্ধ্যা হয়ে যাবে, তো ছটা দিন একদম অন্ধকার হয়ে যাবে। যতটুকু পারবো ততটুকুই দেখবো, তোমাদেরকেও শেয়ার করবো, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই, তারপর ভেতরে ঢুকছি, ঠিক আছে?
আমরা ভিতরের দিকে চলে এসেছি, এখন টিকিট কাটতে হবে। আর সামনেই দেখো এত সুন্দর সব ফুলের গাছ লাগানো আছে না, দেখে শুধু চোখ জুড়িয়ে যাচ্ছে। তো আমি মানে ভিতরে না গিয়ে দাঁড়াতে পারলাম না, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, এত সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর গাঁদা ফুল। তারপরে এই যে নিচে মানে এগুলো গাঁদা বলা হয় কি না বলা হয়, আমার মনে হয় গাঁদা ফুল বলা হয় এই ফুলগুলোকে। শুধু গাঁদা ফুলের নামটাই জানি, তাই বলে দিলাম। তো কত সুন্দর লাগছে দেখো, আর কত লোক মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে মনে হচ্ছিল যে এখানে আছে সেগুলো দেখতে পাবো, আস্তে আস্তে দেখছি। যতক্ষণ সময় নিয়ে দেখবো, মানে ঢুকতে ঢুকতে সাড়ে 4টে বেজে গেছে। কখন যে দেখবো বেরোবো, কারণ আমাদের বাড়ি যেতে হবে, কারণ বেশিক্ষণ মানে ECO PARK এ ঘোরা যাবে না। এইটাই মানে শুধু মানে ভেতরে ঢোকার যেটুকু ঘোরা, তাছাড়া অন্য কিছু দেখতে পারবো না, কারণ বেশিক্ষণ যেতে পারবো না, দেখা সম্ভব না। তো তোমরা একদিন আসবে, সময় সুযোগ করে অনেক তাড়াতাড়ি আসবে, এসে অনেক কিছু দেখার আছে, সেগুলো সব দেখবো। কারণ ECO PARK এর আগে আমরা একবার এসেছিলাম, তখন মানে সব কিছুই দেখেছিলাম। তো আবার আরেকবার আসলাম যে নতুন কিছু হয়েছে ECO PARK এ, অনেক কিছু দেখার মানে করেছি, সেগুলো দেখার জন্য এসেছি, মেয়েকে দেখানোর জন্য এসেছিলাম, কিন্তু সেই স্বপ্নগুলো কিছু পূর্ণ হলো না। তো দেখো এদিকে মা মেয়ে কী করে নিয়ে বেরিয়ে পড়লো আস্তে আস্তে, তারপর আসতে আসতে গিয়ে একদম রাস্তায় দাঁড়িয়ে আছে। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু তোমাদেরকে দেখালাম। তো চলো তোমাদের সাথে আবার শেয়ার করবো। তো ভিডিওটা এখানে ঠিক আছে। আর মা এসেছে, মাকে নিয়ে আসছি, ভালো লাগছে, কারণ অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে, ঠিক আছে। কারণ এখানে গাড়ি আছে, কিন্তু করে যেতে মানে মজা আলাদা, ভালো লাগে, সেগুলো দেখতে দেখলে বেশি ভালো লাগে। তো আজকে দেখো আমি হাঁটতে হাঁটতে আমরা তোমার বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ফুল দিয়ে ডেকোরেশন করেছে, বিভিন্ন রকমের। ঠিক আছে, তো চলো অনেক অনেক লোক এসেছে, ভালো করে দেখো কি সুন্দর জল পড়ছে, তো দেখতে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। তো এবার যখন কোথাও যাওয়ার প্ল্যান হবে তো ভেবেছি একটু তাড়াতাড়ি প্ল্যান করব যাওয়ার, মানে এত দেরিতে করব না। জানি না হঠাৎ করে কি ইচ্ছে হয়ে গেল, চলো আজকেই যাব। আশরাফকে বলছি আমার এতদিন আসা হয়ে গেল, তুমি আমাকে প্ল্যান করলে ওখানে মোড়া রয়ে যে এখানে নিয়ে যাবো ওখানে নিয়ে যাবো, আর তুমি শুধু চলে যাচ্ছ স্কুল, তাহলে কি হবে? তাহলে আমি দেখবো কবে? আমি তো বাড়ি চলে যাবো, কারণ মেয়ের রেজাল্ট হবে, আর তো থাকা যাবে না, এবার তো বাড়ি চলে যাবো। তো বললো ঠিক আছে চলো আজকেই চলো, দেরি হোক তাও চলো। দেরি হোক বেরোতে গিয়ে আমাদের এই অবস্থা। তো তারপর আবার কি বলো তো, যেটুকুই দেখলাম সেটুকু আবার তোমাদেরকে যে দেখাবো শেয়ার করব সেই সুযোগটাও আমার হলো না, কারণ মোবাইলটাও তখন আমার সঙ্গে সঙ্গ দিচ্ছিল না জানো। চারিদিক থেকে আমার কপাল খারাপ হয়ে গেল আজকে, মানে মোবাইলে শুধু হ্যাং করছে জানো, কোনো কিছু যে ভিডিও করব কিছুই করতে পারলাম না। দেখো খুব মানে কম সময় ভিডিও করেছি আর একটু একটু করে ভিডিও করতে পেরেছি, মানে একদম ফোনটা আমার সঙ্গ দিল না আজকে, খালি হ্যাং হয়ে যাচ্ছে, শুধু হ্যাং হয়ে যাচ্ছে, ভিডিও করতে যাচ্ছি হ্যাং হয়ে যাচ্ছে। জানি না কেন কি জানি আমার মোবাইলটা কেন এরকম হচ্ছে। যতদিন কিনেছি ততদিন ধরে একটা দিনও আমার ভালোভাবে সঙ্গ দিল না, সুন্দর সুন্দর মুহূর্তগুলোই সঙ্গ দিচ্ছে না, তাহলে কি করে হবে বলো তো, কী করে তোমাদেরকে দেখাবো? তো একটা মোবাইল আমাকে কিনতেই হবে মনে হচ্ছে, এরকম করে মানে চলবে না। একটু একটু করে ভিডিও করলাম, কি করব, হচ্ছে না তো, শুধু হ্যাং হয়ে যাচ্ছে। যে শর্ট ভিডিও করবো শর্ট ভিডিওও চলছে না, কারণ আমার নেট চলছে না ওখানে। কী অবস্থা, মানে চারিদিক থেকে আমি একদম বাধা পড়ে গেছি। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করেছি, আর সেটুকুই তোমরা দেখো। আশা করছি পরের বার যখন যাব ভালো করে ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর থাকবো না, কারণ সন্ধে হয়ে গেছে, আর বাড়ি চলে যেতে হবে, কারণ বাড়ি যেতে যেতে আবার অনেক রাত হয়ে যাবে তখন, ঠিক আছে। আর খুব শীতও লাগছে জানো, আর আমি সোয়েটার নিয়ে আসিনি। তো আশরাফ দেখো, আশরাফের সোয়েটারটা দিল, মুখে বলছে তুমি পরো, আমাকে গরম লাগছে, আমি হাঁটছি, আমাকে গরম লাগছে। তো যাই হোক একটু মায়া করে দিল আমাকে। আর সামনেই দেখো এই যে, তো দেখো আমাকে কেমন ঠান্ডা লাগছে, ভালোই শীত লেগে গেছে আমাকে। তো দেখো এখন চাদর টাদর মুড়ি দিয়ে আমি ঢেকে নিয়েছি কান টানগুলো, মানে ভালোই ঠান্ডা লাগছে, বাতাস দিচ্ছে ভালোই। আর তোমার আমরা এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে বেরোবো, মা আগের দিকে আছে, গুড্ডু আগের দিকে আছে, তো আমরা হাঁটতে হাঁটতে বাইরের দিকে যাবো, ওই পাশে বাথরুম, ঠিক আছে। তো চলো হাঁটা যাক। আর দেখো আমরা বাইরের দিকে চলে এসেছি, এসে এখন আমরা ওয়েট করছি খাবারের দোকান দেখছি, আমার মেয়েকে খিদে লেগে গেছে, কিন্তু গেট মানে আমরা 1 ঘন্টা না 2 ঘন্টা গেট দিয়ে নিয়ে বেরিয়েছি। তো এখানে একটাও খাবারের দোকান নেই, শুধু ফুচকা। ফুচকা খাবে তো আমার মেয়ে। তাই ভেবেছিলাম রোল টোল যদি থাকে চাউমিন টাউমিন খেতে পারবো, কিন্তু এরকম কিছুই নেই, এখানে কোনো দোকানই নেই। তো আমরা বাসে করে, বাস তো পেলাম না, অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করে কোনো বাস পেলাম না। তো আমরা অটো করে চলে এসেছিলাম হলদিরাম। তো হলদিরাম থেকে আবার অটো করে আমরা দমদমে এসেছিলাম। এরকম করে আমরা কেটে কেটে এসেছি আজকে, জানো তো। এরকম করে দমদমে এসে আমরা একটা দোকানে এসে দেখো মেয়ের জন্য চাউমিন, রোল যে যেটা খাবে, আমরাও খাবো, আমাদেরও খিদে লেগে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপর তখন আমরা ট্রেন ধরবো, ঠিক আছে? তো কে কী খাবে সেটাই সব ভাবছে। আর ওর পাপা ওখানে দোকানে তোমার মোচার চপ, কিসের কিসের চপ, যত রকমের চপ আছে ওর চপ খেতে খুব ভালোবাসে আমার মেয়ে। তারপর পনিরের চপ, তো মেয়েকে নিয়ে এসেছে দেখো দুটো পনিরের চপ, কিন্তু পনির খায় না, চপ খাবে। তো ওখানে যে ব্যাটা সব রকম খাবে, ঠিক আছে? তো চলো আমরা খাবো, আমাদেরও খিদে পেয়েছে খুব। আর কোনো কিছু নেই, কিছুই হলো না, শুধু রাস্তায় দেখা হলো, আর দেখা আর কিছু হলো না। দেখো চাউমিন চলে এসেছে আমাদের, চলো চাউমিন নিয়ে নিই। তো তাড়াতাড়ি খেয়ে নিই, আমার বাড়ি যেতে হবে। তো চলো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো টাটা, বাড়ি গিয়ে আর ভিডিও করবো না, এখানে শেষ করছি। চলো টাটা, গুড নাইট।